ধরুন এটা হলো মিস্টার এ, এটা হলো মিস্টার বি। মিস্টার এ ও সব সময় সৃষ্টিকর্তাকে ডেকে ডেকে বলে, আল্লাহ তুমি আমাকে এটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা দাও, মানে ওর চাওয়ার শেষ নাই, খুব চাওয়া চায়, সাধনায় পড়ে গেছে, দিন রাত চব্বিশ ঘন্টা চায়। তো তার এমন চাওয়াটা, এমন সাধনাটা আল্লাহ তাবারক তাআলা কবুল করলেন, ভালো লাগলো তার সাধনাটা, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলো, ঠিক আছে ওর চাওয়াটাকে পাওয়ায় পরিণত করা হোক। ওকে ডাকা হলো, ডেকে এই আবুল সাহেবকে বলছে, তুই এতদিন হলো আমার কাছে চাচ্ছিস, যা তোর চাওয়াটাকে আমি পাওয়ায় পরিণত করে দেব, তবে কিছু শর্ত আছে, শর্ত প্রযোজ্য। কি প্রযোজ্য? এখন উনি বলছে ঠিক আছে, কি শর্ত? বলে ওই যে তোর বাড়ির পাশে যে বাবুল সাহেব আছে না? বলে হ আছে। বলে শর্ত হলো তুই যা চাইবি তোকে তাহা দেব, তবে তোর চেয়ে ডাবল দেব তাকে। এখন আবুল কয় বুঝলাম না তো। বলে না বুঝার কি আছে, তুই যাহা চাইবি তোকে আমি সেটা দিব, তবে তার চেয়ে ডাবল দিব কাকে? তোর বাড়ির পাশে বাবুলকে। বলে বুঝলাম না। বলে ধর তুই একটা গরু চাইছিস, তোকে একটা গরু দেব, বাবুলকে দুইটা গরু দেব। বলে তাই নাকি? বলে হ। বলে তুই একটা পুকুর চাইছিস, তোকে একটা পুকুর দিব, বাবুলকে দুইটা পুকুর দিব। তুই একটা বাড়ি চাইছিস, তোকে একটা বাড়ি দেব, বাবুলকে দুইটা বাড়ি দেব। এক কথায় তুই যা চাইবি তোকে সেটা দিব এবং তোর পাশে থাকা বাবুলকে ডাবল দিব। আবুল সাহেব একটু চিন্তায় পড়ে গেলেন, তাই নাকি? বলে এইবার উনি বলছে সৃষ্টিকর্তাকে যে আচ্ছা তাহলে আমি আমাকে তুমি যা দিবা তুমি বাবুলকে তাই দিবা? বলে হ দিব। এইবার আবুল সাহেব বলছে, আল্লাহ তুমি এক কাজ করো, কথার কথা কথার কথা, তুমি যদি আমার একটা কান নিয়ে নাও। বলে তোরে বলছি না, তোরে যা দিব আবুললে তার চেয়ে ডাবল, তাহলে আমি অটোমেটিকলি বাবুলের দুইটা কানই নিয়ে নিব। বলে তাই নাকি? বলে হ। বলে কথার কথা, যদি তুমি আমার একটা হাত নিয়ে নাও, বলে সিস্টেম অনুযায়ী আমি বাবুলের দুটি হাতই নিয়ে নিব। বলে তাই নাকি? বলে হ। বলে তুমি যদি আমার একটা চোখ নিয়ে নাও, তাহলে সিস্টেম অনুযায়ী আমি বাবুলের দুইটা চোখে নিয়ে নিব। বলে তাই নাকি? বলে হ।
বলে আচ্ছা তুমি যদি আমার একটা পা নিয়ে নাও। বলে সিস্টেম অনুযায়ী আমি বাবুল সাহেবের দুটি পাই নিয়ে নিব। বলে সত্য? বলে হ্যাঁ সত্য। এইবার আবুল সাহেব বলে আল্লাহ তাহলে বুঝে গেছি, এইবার কি বুঝছস, তাহলে কি চাস তুই বল। বলে তুমি এক কাজ করো, আমার ভিতর থেকে সব একটা একটা করে তুমি নিয়ে নাও, সারামজাদা বাবুলের দুটেই নিয়ে নাও। একজন হিংসুক কি পরিমাণ হিংসা থাকলে নিজের ক্ষতিটার কথা কখনো সে স্মরণ করে না, প্রয়োজনে অন্যকে ধ্বংস করতে গিয়ে নিজে ধ্বংস হতে রাজি, নিজের ধ্বংস চোখে দেখে না, তবুও সে অন্যের ধ্বংস করেই ছাড়বে। এই জন্য প্রাথমিক অবস্থায় আমাকে যে জিনিসগুলো সিলেক্ট করতে হবে, হিংসাওয়ালা লোকের সাথে অবশ্যই আমাদের সঙ্গ ত্যাগ করতে হবে। নাম্বার টু, নিজের দিলটাকে হিংসা আর অহংকার মুক্ত রাখতে হবে, তাহলে আমরা সুখী সুন্দর জীবন গড়তে পারবো বলে আশা করতে পারি। বোঝা গেছে বিষয়টা? কার?